মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস ইসলামের তৃতীয় পবিত্র মসজিদ এবং মুসলমানদের প্রথম কিবলা। এটি মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনের শহর জেরুজালেমে অবস্থিত। বহু নবী রাসূলগণ এই শহরে আগমন করেছেন, তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে জেরুজালেমের তাৎপর্য অনেক। জেরুজালেমের কথা হাদিসেও অনেকবার উল্লেখ করা হয়েছে। আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম মক্কাতে প্রথম মসজিদ মসজিদুল হারাম তৈরি করার পর জেরুজালেমে মসজিদুল আকসা নির্মাণ করেন। এরপর যুগে যুগে এ পর্যন্ত বাইশ বার আল-আকসা মসজিদ পুনর্নির্মাণ করা হয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই মসজিদ পুনর্নির্মাণের ক্ষেত্রে জিনদের নিয়োগ করেন। সমুদ্রের তলদেশ থেকে জিনদের মাধ্যমে পাথর এনে মসজিদুল আকসা পুনর্নির্মাণ করা হয়। এরপরও বেশ কয়েকবার এই মসজিদ পুনর্নির্মাণ করা হয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম থেকে আল-আকসা মসজিদে এসেছিলেন এবং এখান থেকেই তিনি ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা করেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। সেই রাতকেই শবে মিরাজ বলা হয়। এই রাতের গুরুত্ব অনেক, কেননা মিরাজের মাধ্যমেই মুসলমানদের জন্য নামাজ ফরজ করা হয়। সূরা বনী ইসরাইলে আল্লাহ বলেন, পবিত্র মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমনের প্রাক্কালে এই মসজিদে সব নবী রাসূলদের ইমামতি করে নামাজ আদায় করেন। এতে তিনি ইমামুল আম্বিয়া অর্থাৎ সকল নবীর ইমাম ও সাইয়্যিদুল মুরসালিন অর্থাৎ সব রাসূলের নেতা হিসাবে স্বীকৃত হন। জেরুজালেম এলাকাটি অসংখ্য নবী রাসূলগণের স্মৃতি বিজড়িত। এর আশপাশে অনেক নবী রাসূলের কবর রয়েছে। প্রাচীনকাল থেকেই এই অঞ্চলটি ওহী অবতরণের স্থল, ইসলামের কেন্দ্র, ইসলামী সাংস্কৃতিক চারণভূমি ও ইসলাম প্রচারের লালন ক্ষেত্র হিসাবে প্রসিদ্ধ। আল-আকসা মসজিদের গুরুত্বের আরও একটি বড় কারণ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে টানা চোদ্দ বছর পর্যন্ত আকসা মসজিদেই ছিল মুসলমানদের কিবলা। হিজরতের ষোলো সতেরো মাস পর মহান আল্লাহর নির্দেশে মুসলমানদের কিবলা বাইতুল মুকাদ্দাস থেকে মক্কার দিকে স্থায়ীভাবে পরিবর্তিত হয়। মুসলিমদের কাছে আল-আকসা মসজিদ নামে পরিচিত স্থাপনাটি ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত। একইভাবে খ্রিস্টান সম্প্রদায়ের কাছেও ধর্মীয় গুরুত্ব রয়েছে আল আকসার। মসজিদুল আকসা হচ্ছে ইসলামের প্রথম কিবলা এবং মক্কা ও মদিনার পর তৃতীয় পবিত্র স্থান।
মসজিদুল আকসায় এক রাকাত নামাজ আদায় করলে দুইশো পঞ্চাশ, অন্য বর্ণনায় পাঁচশো রাকাতের সওয়াব পাওয়া যায়। শেষ জামানার ঘটনাবলীর কারণেও এই এলাকাটি খুবই গুরুত্বপূর্ণ। এই অঞ্চলেই দাজ্জাল ও ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। এই ভূমিকে বিস্তৃত করেই করা হবে হাসরের ময়দান। ইসরায়েলের মুসলিম বাসিন্দা এবং পূর্ব জেরুজালেমে বসবাসরত ফিলিস্তিনিরা সাধারণত হারাম আল শরীফে প্রবেশ করতে পারে এবং মসজিদুল আকসায় নামাজ আদায় করতে পারে। তবে কখনো কখনো কিছু মুসলিমের প্রবেশে বাধা প্রদান করা হয়। এই বিধিনিষেধের মাত্রা সময়ে সময়ে পরিবর্তন হয়। কখনো শুধু জুমার নামাজের সময় বিধিনিষেধ আরোপ করা হয়। গাজার অধিবাসীদের জন্য বিধিনিষেধ অনেক বেশি কঠোর। বর্তমানে এ মসজিদে প্রবেশাধিকার সংরক্ষিত। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে অমুসলিমরা জেরুজালেম দখল করার পর তারা মসজিদটিকে একটি প্রাসাদ এবং মসজিদ প্রাঙ্গণে অবস্থিত কুব্বাতুস সাকরাকে গির্জা হিসেবে ব্যবহার করত। মুসলিম বীর সুলতান সালাহ উদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরায় জয় করার পর মসজিদ হিসেবে এর ব্যবহার পুনরায় শুরু হয়। Ayyubi, Mamluk, Osmani, Supreme Muslim Council ও জর্ডানের তত্ত্বাবধানে এর নানাবিধ সংস্কার করা হয়। বর্তমানে পুরনো শহরটি ইসরায়েলিদের নিয়ন্ত্রণে রয়েছে। ইসলামের তৃতীয় বৃহত্তম ঐতিহাসিক এই মসজিদটির উপর চলছে ইহুদি আগ্রাসন। অবৈধভাবে গড়ে ওঠা রাষ্ট্র ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে মসজিদুল আকসা জবরদখল করে নেয়। এরপর থেকে সেখানকার মুসলিম জনগণ মুক্তি ও স্বাধীনতার জন্য তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে।